সকালবেলা আমি
হ্যালো বন্ধুরা, আমি বলেছিলাম যে আমরা মাঠে পিকনিক করব সকলকে নিয়ে। দেখো আমাদের গোটা পরিবার নিয়ে সবাইকে নিয়ে দেখো পিকনিক করছি। দেখো এই দেখো মাংস ঝোল রান্না করছে আমার ভাইপো, এখানে আমার ভাই রান্না করছে চিকেন, আর এখানে হচ্ছে মটন। এই দেখো কই দেখি, এই যে রাঁধুনি, হ্যাঁ, এই যে একটা রাঁধুনি, এই একটা রাঁধুনি। এই দেখো আমাদের বাবা শিব দাঁড়িয়ে আছে এখানে, ভোলানাথ। এই দেখো সবাই বসে আছে, কেমন আনন্দ করছে দেখো সব। এই যে একটা নায়িকা বসে আছে, এখানে একজন আছে। আর এই যে আমাদের যে গাছের গদি, এইটা হলো গাছের গদি, আর এইগুলো হলো সব ডালপালা। এখনো আমাদের এক বোন আসেনি এবং তার ছেলে মেয়েরা আসেনি। হ্যাঁ,
সকাল থেকে উঠতে পারছিল না, হেগে বলছিল।
কে কে সকাল থেকে মরছিল? আমি সকাল থেকে উঠে সব কাজ করেছি।
বড় বৌমা বলছে যে পায়ে ব্যথায় লড়তে পারে না, তাই বলে।
আর এই দেখো সব দৃশ্য দেখো, কি সুন্দর মনোরম দৃশ্য দেখো। এই দেখো, এই দেখো, দেখো সবাই।
এই ওটা আমার ছিল, ওটা আমার ছিল।
আর প্লিজ আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে। আর এই যে এখানে দুটো পুচকু আর পুচকি ব্যাট খেলতে ব্যস্ত ওরা। আর তার সঙ্গে এই যে এই আয়ুষ দাঁড়া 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 দাঁড়া, ব্যাট খেল ব্যাট খেল ব্যাট খেল। এই যে আমাদের আয়ুষ দাদা। আর এই যে অর্ণা দিদি, এই যে অর্ণা দিদি, অর্ণা দিদি। হ্যালো বন্ধুরা বলো, হ্যালো বন্ধুরা, আমাকে কেমন লাগছে?
হ্যালো বন্ধুরা, আমাকে কেমন লাগছে?
আমি এসেছি মাঠে পিকনিক করতে।
আমি এসেছি মাঠে পিকনিক করতে।
তোমাদের যদি বলো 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 বলো, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা
তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে
প্লিজ একটু লাইক করবে বলো।
প্লিজ একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। এখন এটা দৃশ্যটা দেখালাম, দেখো কত সুন্দর গাছের ফাঁকে ফাঁকে আমরা ভিডিওটা করলাম। আর এত ঝগড়া করছে সব বোনরা, ভাইয়ের বউরা। আমি একটু দেরি করে এসেছি ওই জন্যে। আসলে আমি তো বাড়ির সব কাজকর্ম সেরে সব জিনিসপত্র গুছিয়ে দিয়ে একটার পর একটা মাঠে রান্না করলে কত অসুবিধা হয় বলো তো। হ্যাঁ এটা আমার ভাইজি, এই দেখো, লে লে লে, ধর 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 ধর, চুমুকা চুমুকা।
না
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো কেমন খাওয়াচ্ছিস দেখো। এই দেখো ঠাকুমাকে কেমন খাওয়াচ্ছে। এই ডালগুলো সরা, এই যে, এই যে মাম।
আমি বলে ও তুলবে না, আমি বলে বলে তুলে দেবে। বলে আমি কি পোস্ট দেবো?
ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে প্লিজ।
খুব সুন্দর।